নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, Bengali Solution YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের CBSE-র নবম শ্রেণীর বাংলা বিষয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, তোমাদের SUPPLEMENTARY READER হিসেবে পরিচিত আম আঁটির ভেঁপু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এই বিখ্যাত যে উপন্যাসটি রয়েছে তার কিছু অংশ নিয়ে আমি আলোচনায় হাজির হয়েছি। তোমরা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যদি এই চ্যানেলে পুরনো হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলের ধারাবাহিকতা বজায় রাখবে এবং এই ভিডিওটিকে প্রচুর মাত্রায় শেয়ার করবে, যাতে করে আমি নিত্য নতুন ভিডিও নিয়ে আসার অনুপ্রেরণা পাই। তো আজকে তোমাদের যে ধরনের প্রশ্ন হয় বা এই বছর যে সিলেবাস রয়েছে তা থেকে তোমাদের যে কোশ্চেন প্যাটার্ন বা নমুনা প্রশ্নে যে ধরনের প্রশ্নের ধরন দেওয়া রয়েছে সেটা দেখেই সেই অনুযায়ী হচ্ছে কি সেই অনুযায়ী আমি চেষ্টা করছি সেই বিষয়গুলোকে এখানে স্বাভাবিকভাবে এবং সেই অনুযায়ী তুলে ধরার। তো প্রথমত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আম আঁটির ভেঁপু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যে কিশোর বয়সীদের কাছে খুবই মনোগ্রাহী একটি উপন্যাস। তো আজকে তোমাদের পরীক্ষার ধরন অনুযায়ী এই উপন্যাসের কিছু কিছু পরিচ্ছেদ নিয়ে আমি আলোচনা শুরু করছি। তো ততক্ষণ তোমরা ভিডিওটির সঙ্গে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো। তো আমি চলে যাচ্ছি আলোচনার মূল পর্বে। দেখো, উপন্যাসের শুরুতেই যে পর্ব রয়েছে তার নাম হচ্ছে কুঠির মাঠ। এই কুঠির মাঠ, কুঠি আসলে হচ্ছে নীল কুঠি, ঠিক আছে? আগেকার সময়ে যে ইংরেজরা ভারতবর্ষে যে সময় নীলের চাষ শুরু করে, তো সেই সময় তারা হচ্ছে কি, তারা বিশাল এলাকা জুড়ে যে নীলের চাষ করতো, তখন জমিতে উৎপাদিত নীল তারা নিজে একটা জায়গাতে এনে জমা করতো এবং সেই জমা করা জায়গায় একটা হচ্ছে কি বিরাট আকারের যে স্টোর হাউস যেরকম হয় সেরকম একটা বাড়ি থাকতো। তো সেটাই হচ্ছে কুঠি বাড়ি এবং সেখানে হচ্ছে কি যে জাল ঘর থেকে শুরু করে বিভিন্ন ঘর থাকতো, যেখানে যে নীলটাকে স্বাভাবিক ব্যবহার উপযোগী করা হতো। তো আজকে কুঠির মাঠের প্রথম প্রশ্ন দিয়ে শুরু করছি। এগুলোকে সরাসরি তোমরা প্রশ্ন বলবে না, এগুলো আসলে হচ্ছে ইনফরমেশন যেগুলো তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত জরুরি এবং যে শুধুমাত্র স্কুল স্ট্যান্ডার্ডের পরীক্ষায় নয়, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রেও হচ্ছে এই বিষয়গুলো দরকার রয়েছে।
আম আঁটির ভেঁপু উপন্যাসের প্রথম পর্বের নাম হচ্ছে কুঠির মাঠ। কুঠির মাঠ পর্ব শুরু হয়েছে মাঘ মাসের শেষ দিকে। উপন্যাসের শুরুতে নিশ্চিন্দিপুর গ্রামের কথা আছে। তারপর শুরুতেই গ্রামের লোকেরা সরস্বতী পূজার বিকেলে গ্রামের বাইরে মাঠে নীলকণ্ঠ পাখি দেখতে যাচ্ছিল। হরিহর রায় ভূষণ গোয়ালাকে কলাবাগান জমা দিয়েছিল। উপন্যাসের শুরুতে অপুর বয়স রয়েছে 6 থেকে 7 বছর। উপন্যাসে হরিহর রায় ও সর্বজয়া দেবীর সংসারের কথা রয়েছে। হরিহর রায়ের ছেলে ও মেয়ের নাম হলো যথাক্রমে অপু ও দুর্গা। হরিহর রায় নবীন পালিতের সঙ্গে মাছ ধরার পরামর্শ করেছিল। অপু বনের মধ্যে বড় বড় কানওয়ালা এক ধরনের প্রাণী দেখেছিল। যে প্রাণী দেখেছিল তা ছিল আসলে খরগোশ। অপু বর্ণপরিচয় বইতে খ বর্ণ শিখতে গিয়ে খরগোশের ছবি দেখেছিল। বর্ণপরিচয় বইয়ের লেখক হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নবীন পালিত কুঠির মাঠের উত্তর অংশের জমিতে শাক আলুর চাষ করে বেশ লাভবান হয়েছিলেন। আষাঢ়ুর বাজারে কুণ্ডুদের গোলদারি দোকান পুড়ে যাওয়ার কথা রয়েছে। নীলকণ্ঠ পাখি বাবলা গাছে বসার কথা বলা হয়েছে। কুঠির মাঠের কুঠি বাড়িটাকে প্রাগৈতিহাসিক যুগের অতিকায় হিংস্র জন্তুর কঙ্কালের সঙ্গে তুলনা করা হয়েছে। অপু কুঠির মাঠ যাবার সময় আলকুশির গাছে গাছে হাত দিয়েছিল। তো এরকম হচ্ছে কি, এরকম তথ্যধর্মী প্রশ্নের উত্তর আমি সরাসরি এখানে রাখছি, যাতে তোমাদের একটা ভিডিও থেকেই পুরো হচ্ছে কি পুরো বইটি বা পুরো উপন্যাস সম্পর্কে একদম নিখুঁত ধারণা তৈরি হয়। এর পরের পর্বের নাম রয়েছে আমের কুশি। আমের কুশি আসলে হচ্ছে কাঁচা আমকে টুকরো টুকরো করে কেটে বিভিন্ন হচ্ছে কি বিভিন্ন মশলা দিয়ে, তেল, নুন, লঙ্কা এই সমস্ত দিয়ে মেখে যে সুস্বাদু খাবার তৈরি করা হয় তাই হলো আমের কুশি। উপন্যাসের পর্বের শুরুতেই দুর্গার বর্ণনা রয়েছে। দুর্গার গড়ন পাতলা পাতলা এবং অপুর মতো অত ফর্সা নয়, একটু চাপা গায়ের রং, হাতে কাচের চুড়ি, পরনে ময়লা কাপড়, মাথার চুল রুক্ষ, বাতাসে উড়ছে, মুখের গড়ন মন্দ নয়, অপুর মতো চোখগুলি বেশ ডাগর ডাগর। এরপর দুর্গা পটলিদের বাগানের সিঁদুর কোটার তলা থেকে আম কুড়িয়ে এনে কুশি বানিয়েছিল। অপুদের বাড়িতে স্বর্ণগোয়ালিনী দুধ দুইতে আসত। হরিহর রায় গ্রামের অন্নদা রায়ের বাড়িতে গোমস্তার কাজ করত। তো এই হচ্ছে কি আমের কুশি পর্ব থেকে এই কটা প্রশ্ন তোমাদেরকে খুব সঠিকভাবে এবং সচেতনভাবে মনে রাখতে হবে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী পরিচ্ছেদে, গ্রীষ্ম দুপুর। গ্রীষ্ম দুপুর পর্বের মধ্যে অপুর ভালোবাসার মাছ হচ্ছে চিংড়ি মাছ, যে চিংড়ি মাছ তার মা ভাজছিলেন।
অপু তার মায়ের কাছ থেকে কাশিরাম দাসের মহাভারতখানা সুর করে শুনতো, কারণ দুপুরবেলা রান্না শেষ হয়ে গেলে খাবার পর যে কি জানালার ধারে বসে সর্বজয়া দেবী কাশিরাম দাসের মহাভারত বা কাশীদাসী মহাভারত তা লেখা আছে, দেখবে যে ছেঁড়া কাশীদাসী মহাভারত সুর করে পড়তেন এবং সে তার মায়ের কাছ থেকে সেই পড়া শুনত। অপুর কাছে মহাভারতের সবচেয়ে প্রিয় চরিত্র হচ্ছে কর্ণ চরিত্র। আর মহাভারতের সবচেয়ে ভালো লাগা বিষয়টি ছিল কুরুক্ষেত্র যুদ্ধ। কুরুক্ষেত্র যুদ্ধের কাহিনী অপুর সবচেয়ে ভালো লাগতো এবং মহাভারতে যে 18 দিনের যুদ্ধ রয়েছে সেই 18 দিনের যুদ্ধটা অপুর কাছে সবচেয়ে কম বলে মনে হয়েছে। আলোচ্য পর্বে চিনিবাস ময়রার কথা রয়েছে। ময়রা আসলে যারা মিষ্টি তৈরি করে। আলোচ্য পর্বে অস্ত্রগুরু দ্রোণাচার্যের কথা রয়েছে। নিশ্চিন্দিপুর গ্রামে অপুদের এক প্রতিবেশীর নাম হলো ভুবন মুখুজ্জে। ভুবন মুখুজ্জে বেশ অবস্থাপন্ন লোক, বাড়িতে 5-6টা ধানের গোলা রয়েছে। চিনিবাস ময়রা যখন ভুবন মুখুজ্জের বাড়িতে, তখন শেষ ঠাকুরুন তাদের বিশেষ পাত্তা দেয় না, ঠিক আছে। তারপর কি, দুর্গা রথের সময় 4টে পয়সা নিয়ে মুরগি কিনে খাবার কথা বলেছিল তার ভাইয়ের সঙ্গে। এর পরবর্তী যে পরিচ্ছেদ রয়েছে তার নাম হলো দুর্গা দিদি। দুর্গার বয়সী মেয়েরা বৈশাখ মাসের দিনে সেজুতি ব্রত করে, শিব পুজো করেছে, এই কথা সর্বজয়া দেবী বলেছে। এই পর্বে দুর্গা টুনুর পুতুলের বাক্স থেকে পুঁতির মালা চুরি করে এনেছিল। নিশ্চিন্দিপুর গ্রামের শ্মশান ছাতিমতলায়। অপুর বইয়ের দপ্তরে কি কি বই রয়েছে? দুখানা মোটা মোটা ভারী ইংরেজি বই এবং কবিরাজি ঔষধের তালিকা, একটি পাতাছেঁড়া দাশুরায়ের পাঁচালি রয়েছে এবং একটি 1303 সালের পুরনো পঞ্জিকা বা পাঁজি রয়েছে। এরপরে রয়েছে, এই পর্বে রয়েছে অপু হচ্ছে কি, অপু কোন ক্লাসে পড়তো? অপু পড়তো মাত্র তৃতীয় ভাগে। তো এই হচ্ছে কি, এই হচ্ছে পর্বভিত্তিক 4টে পর্বের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও সঙ্গে তার উত্তর। তো প্রশ্ন আমি সরাসরি করে দিইনি, তোমরা উত্তর দেখেই বুঝতে পারবে যে প্রশ্ন কি হতে পারে। তোমরা ততক্ষণ পুরো ভিডিওটিকে দেখো, পুরো ভিডিওটিকে না কেটে পুরোটা দেখো, তাতে করে তোমাদের পুরো বিষয়টা একেবারে হচ্ছে কি সম্পূর্ণ পরিষ্কারভাবে মাথায় থাকবে। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমি পুনরায় বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। ধন্যবাদ।